স্যার
এই বিদেশে যাওয়ার যে একটা প্রবণতা, ঝোঁক, lakh lakh খরচ করে, এটা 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 মনে হয় আমার ভালো দিক না।
sir sir sir
একটা লোক দশ টাকা পনেরো টাকা খরচ করে বিদেশ যাচ্ছে, অনেকে রাস্তায় মারা যাচ্ছে, অত ফিফটিন লাখ টাকা আপনার এই এতে ইনভেস্ট করা যায়, আমরা সে লাখ লাখ টাকা দেশে ইনকাম করতে পারবে।
sir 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 সঠিক স্যার, সঠিক স্যার।
তো এটা ভালো উদ্যোক্তা, আপনাকে খুব ধন্যবাদ। বেসিক্যালি আমি আপনাকে দেখতে আসছি যে একটা ভালো একটা উদ্যোক্তা যে দেশে এত মানুষকে সাহায্য করছে।
Thank you sir, thank you. হ্যাঁ ধন্যবাদ স্যার, স্যার ধন্যবাদ স্যার। রহমান রহিম। দর্শক, মানে আমরা তো জুতা তৈরি করার মেশিন, প্লেট তৈরি করার মেশিন, মেলামাইন তৈরি করার মেশিন, পার্কিং টাইলস তৈরি করার মেশিন, হলো ব্লক তৈরি করার মেশিন, তারপর আপনার জোগাড় machine, hot and cool machine, বিভিন্ন উদ্যোক্তাদের জন্য বিভিন্ন মেশিনারিজ বিক্রি করি। তা আমাদের এখানে অনেক লোকজনই আসে। আমাদের যে প্রতিষ্ঠান আছে, আমরা মেশিনারিজ একটু দেখাও, এই সব মেশিনারিজ সংগ্রহ করার জন্য আমাদের উদ্যোক্তা ভাইয়েরা বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল থেকে, বিভিন্ন জায়গা থেকে আসে। তো এখন এই সাথে সাথে অনেক কিছু গুণী ব্যক্তিত্ব আসে আমাদের কাছে, যাদেরকে আমরা যাদের যেই শ্রদ্ধা করা বা তাদেরকে সেই সম্মান করার মানে স্থান থেকে আমরা যতটুকু পারি তাদেরকে সম্মান করার চেষ্টা করি। অধ্যক্ষ ডাক্তার মোহাম্মদ আব্দুল সালাম স্যার, উনি আছে হচ্ছে এমবিবিএস এস এম অর্থ বিশেষ স্বাস্থ্য, উনি পঙ্গু হাসপাতালের ডাক্তার স্যার, উনি ওইখানকার অধ্যাপক স্যার। তো উনি আসছে আজকে আমাদের এখানে কেন জানেন? প্লেট তৈরি করার, যে ওয়ান টাইম প্লেট তৈরি করার মেশিন, এই মেশিনগুলো দেখার জন্য। তো স্যার আপনি যে আসলেন একজন প্রফেসর, আপনি মানে এই বিজনেসের দিকে স্যার কেন আসা, একটু স্যার যদি বলেন।
ধন্যবাদ শিবশ্যাম সাহেব।
জি
তো বেসিক্যালি আমি আপনার যে মোটিভেশনাল স্পিচ দেখেছি ইউটিউবে, টিকটকে দেখেছি, আমাকে ভালো লেগেছে যে একটা উদ্যোক্তা হতে হতে পারলে যেটা হয় যে অনেক লোককে চাকরিতে অবজার্ভ করা যায়, এই ফ্যামিলিগুলো বাঁচে, এই ফ্যামিলিগুলোতে রোজগার উপর আল্লাহ, নিচে আপনার হাতে, এরা কিন্তু দোয়া করে।
স্যার, স্যার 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 ইনশাল্লাহ, ইনশাল্লাহ স্যার,
প্লাস আপনি নিজেও ভালো থাকতে পারছেন, প্লাস বেশ কিছু লোককে আপনি সাপোর্ট দিচ্ছেন, তারা করে ধরে খাচ্ছে।
ইনশাল্লাহ স্যার,
প্লাস আপনার অনেকে মেশিন নিয়ে কিন্তু সারা দেশে আপনার কম মূল্যে এই জিনিসটা তৈরি করে, যেহেতু এটা আরেকটা সুবিধা হলো একটাই, এটা কিন্তু আপনার পরিবেশ বান্ধব, পরিবেশ দূষণ না, এটা পলিথিন না।
স্যার স্যার বান্ধব স্যার, স্যার sir sir
এটা একটা খুবই ভালো উদ্যোগ যে এই ওয়ান টাইম প্লেট পরিবেশে কোনো ক্ষতি হচ্ছে না।
ক্ষতি হচ্ছে না স্যার,
তো সেই হিসেবে আপনাকে ধন্যবাদ যে এই ধরনের উদ্যোগ নিয়ে আপনি এত ভালো ইন্ডাস্ট্রি করেছেন, এখান থেকে আরও ইন্ডাস্ট্রি দেশে গড়ে উঠবে।
sir
এই বিদেশে যাওয়ার যে একটা প্রবণতা, ঝোঁক, lakh lakh খরচ করে, এটা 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 মনে হয় আমার ভালো দিক না।
sir sir sir
একটা লোক দশ টাকা পনেরো টাকা খরচ করে বিদেশ যাচ্ছে, অনেকে রাস্তায় মারা যাচ্ছে, অত ফিফটিন লাখ টাকা আপনার এই এতে ইনভেস্ট করা যায়, আমরা সে লাখ লাখ টাকা দেশে ইনকাম করতে পারবে।
sir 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 সঠিক স্যার, সঠিক স্যার।
তো এটা ভালো উদ্যোক্তা, আপনাকে খুব ধন্যবাদ। বেসিক্যালি আমি আপনাকে দেখতে আসছি যে একটা ভালো একটা উদ্যোক্তা যে দেশে এত মানুষকে সাহায্য করছে।
Thank you sir, thank you. হ্যাঁ ধন্যবাদ স্যার, স্যার ধন্যবাদ স্যার।
আমি দোয়া করি এবং আপনার জন্য অত্যন্ত গভীর আমি শ্রদ্ধাই বলবো যে দেশের জন্য আপনি এত কিছু করেছেন আর কি।
জি sir, sir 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 আমি অনেক ছোট মানুষ স্যার।
সেরকম সাহেব আপনাকে খুবই ধন্যবাদ আপনাকে।
জি জি স্যার, Thank you sir, অনেক কথা বললো স্যার। তো স্যার আপনি মোটামুটি আমরা যেভাবে ইউটিউবে দেখাই সেরকম পরিবেশ মানে সঠিক সঠিক কিনা?
জি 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 না দেখেন, আমি যা দেখেছি তার চেয়ে আমি ভালো দেখতে পাচ্ছি।
রিয়াজ প্লেট লো, প্লেট, পেপার প্লেট।
আমি আমি যা দেখেছি ইউটিউবে তার চেয়ে বাস্তব আর ভালো দেখে গেলাম।
জি জি আচ্ছা স্যার,
আর সবচেয়ে প্লাস পয়েন্ট আপনি নিজে তৈরি করেন, আপনাকে চায়নাতে ইম্পোর্ট করে আনতে হচ্ছে না।
স্যার স্যার নিজে না স্যার, আমরা নিজেরা তৈরি করি স্যার, দেশের অভ্যন্তরে স্যার।
তো নিজে তৈরি করলে এর ফলটা আপনি বোঝেন, প্লাস হচ্ছে এটাকে সার্ভিস দিচ্ছেন, গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন।
জি স্যার, স্যার আমাদের আমাদের স্যার আর্থসামাজিক উন্নয়ন, আমাদের দেশ ডেভেলপ হওয়া, এই কাজগুলো তো আমাদের আমরা নিজেরা তৈরি করলেই হবে।
তো জি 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 জি
আমরা নিজেরা ম্যানুফ্যাকচারিং করলেই বিদেশে আমাদের অর্থ চলে যাওয়া, বিদেশমুখী হওয়া না হওয়া, আমরা এইটা ইয়ে করতে পারবো আর কি স্যার।
এই বাইরে চলে যাচ্ছে না।
তো স্যার ধন্যবাদ আপনাকে এখানে আসার জন্য।
তো ধন্যবাদ আপনাকে, আপনাকেও ধন্যবাদ, দর্শকদের ধন্যবাদ।
স্যার এত বড় একজন ব্যক্তিত্ব।
আমার মনে হয় এই সমস্ত সারা দেশেই এবং আরও উদ্যোক্তা হওয়া উচিত যারা নিজেরাই অল্প ইনভেস্ট করে অল্প পুঁজি দিয়ে বড় কিছু করতে পারবেন, আর বিদেশ যাওয়ার জন্য আর দরকার নেই।
জি দরকার নাই। জি স্যার, Thank you sir.
Thank you.
তো দর্শক আমরা এই ওয়ান টাইম প্লেটগুলো তৈরি করার এই মেশিনগুলো আমরা এই বিক্রি করি, এখানে আমরা নিজেরা ম্যানুফ্যাকচারিং করি এবং আপনারা দেখতে পাচ্ছেন অনেক ভাইয়েরা আমাদের এই মেশিনারি দেখার জন্য প্রতিদিনই আসে এবং আমরা তাদেরকে সঠিক তথ্য ইনফরমেশন এবং এই কোয়ালিটি সম্পন্ন মেশিনারিজগুলো আমরা কীভাবে অপারেটিং করবে, এগুলো লাভ লস কোথায় এগুলোর ম্যাটেরিয়াল পাবে, সকল তথ্য ইনফরমেশন আমরা দিয়ে থাকি। আপনারাও চাইলে এরকম ওয়ান টাইম প্লেট সহ বিভিন্ন রকমের প্রোডাক্ট প্রোডাক্ট নিয়ে আপনারা বিজনেস করতে পারেন এবং আপনার জুতা সহ আপনার মেলামাইন প্লেট, জুতা, ডালাই জুতা এবং আপনার অন্য অন্য যেই ক্যাঙ্গারু চামড়া ফন্স এইসব জুতা, লেদার আইটেমের সকল আইটেমের জুতা সহ বিভিন্ন টেকনোলজি নিয়ে আপনি বিজনেস করতে পারেন। অথবা যদি আপনার চাহিদা মোতাবেক আপনার ফ্যাক্টরিতে কোনো মেশিন প্রয়োজন হয়, আমাদেরকে অর্ডার করলে আমরা সেই মেশিন নিয়ে আমরা কাজ করতে পারবো ইনশাল্লাহ, আমরা সেই মেশিনও তৈরি করে দিতে পারবো। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।